মেয়ের কাছে আপনার গুরুত্ব বাড়ানোর কৌশল জেনে নিন। যে মেয়ে এর আগে আপনার প্রতি সেই ইন্টারেস্ট দেখাতো, সেই মেয়ে আজ আপনাকে ভালো গুরুত্ব দেয় না। এই তো কিছুদিন আগেই তার হাবভাব দেখে আপনার মনে হতো আপনি তার মনের মাঝে জায়গা করে নিয়েছেন, কিন্তু এখন আপনার মনে হচ্ছে সে আপনাকে তার মনের মাঝে থেকে বের করে দিয়ে দরজায় খিল লাগিয়ে দিয়েছে, কিছুতেই আপনাকে আর ভিতরে ঢুকতে দিচ্ছে না। কেন এমন হয়? কেনই বা হঠাৎ করে একজনের প্রতি এভাবে ইন্টারেস্ট কমে যায়? আর এটার সমাধানই বা কি? কি করলে আপনার প্রতি কারো ইন্টারেস্ট স্থায়ীভাবে থেকেই যাবে, কমবে না, বরং দিনকে দিন আপনার প্রতি কারো ইন্টারেস্ট বাড়তেই থাকবে? তো এর পিছনের আসল রহস্যটা বুঝতে গেলে আপনাকে এখন যে উদাহরণ দিব সেটা আগে বুঝতে হবে। তো একটা বিড়ালকে কল্পনা করুন, সেই বিড়ালের সামনে একটা ইঁদুরের গর্ত আছে, আর সেই গর্তের মুখের দিকে একটা ইঁদুর এসে আছে। তো ইঁদুরকে দেখে বিড়ালের তো ইন্টারেস্ট হবেই তাকে ধরার, তার উপর ক্ষমতা ফলানোর, কারণ এটাই বিড়ালের স্বভাব, এটা করেই বিড়াল মজা পায়। তো তাহলে বিড়াল এবার কি করবে? বিড়াল ইঁদুরটিকে গর্ত থেকে বের হয়ে আসার জন্য নানাভাবে আকৃষ্ট করবে, তার প্রতি সেই ভালো আচরণ দেখানোর চেষ্টা করবে। এবার এগুলো দেখে ইঁদুরের কিন্তু অবশ্যই মনে হবে, ওয়াও, বিড়াল আমার প্রতি কত ইন্টারেস্ট, আমাকে কত ভালোবাসে। এখন প্রসঙ্গ হলো, ইঁদুরের প্রতি বিড়ালের এই ইন্টারেস্ট বা এই ভালোবাসা কতক্ষণ পর্যন্ত স্থায়ী হবে? এর সহজ উত্তর হলো, যতক্ষণ পর্যন্ত ইঁদুরটি গর্ত থেকে বের হয়ে এসে নিজেকে বিড়ালের কাছে ধরা না দিয়েছে ততক্ষণ পর্যন্ত। একবার ইঁদুরটি বিড়ালের কাছে ধরা দিলেই ইঁদুরের প্রতি বিড়ালের সকল ইন্টারেস্ট শেষ, সকল ভালোবাসা শেষ। এরপর বিড়াল ইঁদুরটিকে ধরে আশ্রাবে, ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ছুঁড়ে ফেলে দিবে, কাহিনী শেষ। এবার এই গল্পে বিড়ালের জায়গায় মেয়েদেরকে কল্পনা করুন আর ইঁদুরের জায়গায় ছেলেদেরকে কল্পনা করুন, তাহলে দেখবেন আপনার পেট ক্লিয়ার হয়ে গেছে, I mean আপনার সকল কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। মাম্মা, একটি কথা সব সময় মাথায় রাখবেন, মেয়েরা ছেলেদেরকে শুধু পিছনে পিছনে ঘোরাতে যে মজা পায়, একটা ছেলের সাথে রিলেশন করেও তারা অতটা মজা পায় না। তাই মেয়েরা আপনাকে পিছনে ঘোরানোর জন্য যা যা করার দরকার করবে, আপনার প্রতি সেই ইন্টারেস্ট দেখাবে, আপনার সাথে মিষ্টি মিষ্টি করে কথা বলবে, আপনাকে দিন রাত সময় দিবে, আপনাকে দেখলেই হাসবে, আপনার সাথে লুতুপুতু করে কথা বলবে। কিন্তু ঠিক যখনই তারা দেখবে যে আপনি পুরোপুরি তার প্রেমে পড়ে গেছেন, আপনি মেয়েটির সাথে রিলেশন করার জন্য সেই আগ্রহ দেখাচ্ছেন, ঠিক তখনই আপনার প্রতি তাদের সকল ইন্টারেস্ট শেষ হতে শুরু করবে। আপনার সাথে কথা বলে তারা আর সেই মজা পাবে না যে মজাটা আগে পেত। তারপর আর কি, ধীরে ধীরে শুরু হয়ে যাবে আপনাকে এড়িয়ে চলা। এখানে মেয়েদের দোষ তো আছেই, কিন্তু আমি আপনাদের দোষটাই বেশি দিব, কারণ আপনাদের পেট খারাপ হলেও হয়তো 2-3 ঘন্টা সামলে থাকতে পারবেন, কিন্তু আপনাদের মনে কোনো মেয়ের প্রতি ভালোবাসা জাগলে নিজেকে এক সেকেন্ডও সামলাতে পারেন না। কেন? পাগলা ষাঁড়ের মতো দড়ি ছিঁড়ে গিয়ে মেয়েকে গড়গড় করে সব বলে দেন কেন? কি ভাবেন, মেয়েদেরকে যত ভালোবাসা দেখাবেন তত তার কাছে গুরুত্ব পাবেন? ঘন্টা। মেয়েদেরকে যত গুরুত্ব দিবেন তত অবহেলা পাবেন, এটাই সত্য।
প্যান্টের নিচে আন্ডার প্যান্ট আর কারোর প্রতি ভালোবাসা, এই দুটো থাকা জরুরি, কিন্তু দেখানো জরুরি নয়। আপনি দামি ব্র্যান্ডের আন্ডার প্যান্ট পরে আছেন বলে সেটা যে লোকদেরকে দেখিয়ে বেড়াবেন সেটা যেমন বোকামি, আপনি কাউকে প্রচুর ভালোবাসেন বলে আপনার হৃদয়ের সব ভালোবাসা যে তার সামনে ঢেলে দেখাবেন সেটাও বোকামি। এই জিনিসটা কেন বোঝেন না? ভোট দেওয়ার আগ পর্যন্ত নেতার চেয়ে আপনার ক্ষমতা বেশি, কিন্তু ভোট দিয়ে দেওয়ার পর নেতার কাছে আপনি কোন চ্যাটের বাল। ঠিক তেমনই মেয়েদেরকে আপনার সকল ভালোবাসা দেখানোর আগ পর্যন্ত আপনার হাতেই পুরো ক্ষমতা। মেয়ে আপনাকে পটানোর জন্য, আপনাকে পুরোপুরি কাবু করার জন্য, আপনার ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে তেল মাখাবে। কিন্তু যখনই আপনি মেয়েটিকে বোঝাবেন বা বুঝতে দিবেন যে আপনি তার প্রেমে অন্ধ হয়ে গেছেন, তার সাথে কথা না বলতে পারলে আপনার ফেটে চৌচির হয়ে যায়, ঠিক তখনই মেয়েরা ক্ষমতা নিজের হাতে পেয়ে যায়। তারা বুঝে যায় আপনাকে তেল মাখানোর দিন শেষ, এখন বাঁশে তেল মাখতে হবে আপনার পিছনে দেওয়ার জন্য। জানি কথাগুলো শুনতে খারাপ লাগতেছে, বাট আমি চোখের সামনে অনেক ছেলের এই কষ্টটা দেখেছি, তাই তাদের কষ্ট দেখে রাগের মাথায় কথাগুলো বলতেছি। শেষে একটা কথাই বলবো, আপনি কাউকে অনেক ভালোবাসতেই পারেন, কারোর প্রতি আপনার অনেক ভালো লাগা কাজ করতেই পারে, অথবা কাউকে এক নজর দেখার জন্য বা কারোর সাথে এক মিনিট কথা বলার জন্য আপনি অস্থির হয়ে যেতেই পারেন, কিন্তু এই ফিলিংসগুলো ভুলেও কাউকে ওইভাবে বুঝতে দিবেন না, কারোর কাছে অতটা গভীরভাবে প্রকাশ করবেন না। যতটুকু না বললেই নয়, কেবলমাত্র ততটুকুই প্রকাশ করবেন, তাহলেই দেখবেন আপনার প্রতি সেই মানুষের আকর্ষণ বা গুরুত্বটা ধরে রাখতে পারবেন, তার কাছে কখনোই সস্তা হয়ে যাবেন না। তো ভিডিওটি আপনার জন্য বানিয়েছি, তাই আপনার থেকে একটা লাইক আশা করতেই পারি। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।